কদিন আগেই সৌদি সুপার কাপের ফাইনালে হারের তেতো স্বাদ পেয়েছিলেন ক্রিস্টিয়ানো রোনালদো। এবার সেই অভিজ্ঞতায় ভাগ করে নিলেন লিওনেল মেসি। সোমবার লিগস কাপের ফাইনালে সিয়াটল সাউন্ডার্সের কাছে ৩-০ গোলের বড় ব্যবধানে হেরেছে তার দল ইন্টার মায়ামি। প্রায় ৭০,০০০ দর্শকে ঠাসা লুমেন ফিল্ডে বল দখলে এগিয়ে থেকেও সুযোগ কাজে লাগাতে পারেনি Messi সুয়ারেজরা। ৬৮% বল দখলে রেখেও Messi দের একটিও শট ছিল না গোলবারে। অন্যদিকে মাত্র ৩২% বল দখলে রেখেই শিরোপা নিজেদের করে নিয়েছে সিয়াটল। ২৬ মিনিটে ক্রিশ্চিয়ান রোলদানের ক্রসে হেড করে দলকে এগিয়ে দেন ওসাজেদি রোজারিও। দ্বিতীয়ার্ধে গোলের সুযোগ হাতছাড়া করেন মেসি নিজেই। সুয়ারেজের দেওয়া বল একেবারে ফাঁকা পোস্টের ওপর দিয়ে বাইরে পাঠান তিনি। ম্যাচের শেষ দিকে পেনাল্টি থেকে ব্যবধান দ্বিগুণ করেন রোলডান। ৮৯ মিনিটে পল রথরকের শটে নিশ্চিত হয় সিয়াটলের শিরোপা জয়। Messi র জন্য ম্যাচটা একরকম দুঃস্বপ্নই। পুরো ৯০ মিনিটে ৫টি শট নিয়েও একটিও ছিল না লক্ষ্যে, একটিও গোল করতে পারেননি। ফলে তার ৪৭তম শিরোপা জয়ের অপেক্ষা আরও দীর্ঘ হল। ম্যাচ শেষে মাঠের লড়াইয়ে জিততে না পারার হতাশায় হাতাহাতিতে জড়িয়ে পড়েন মায়ামির খেলোয়াড়রা। এ সময় মারামারি থামাতে হস্তক্ষেপ করতে হয় ম্যাচ অফিসিয়ালদের।